জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে কংসবধ অধ্যায় হল ধর্ম ও অধর্মের চিরন্তন সংগ্রামের এক দৃষ্টিনন্দন পরিণতি। বহু জন্মের তপস্যা ও দেবতার নিবিড় প্রার্থনায় প্রতিশ্রুত সেই মুহূর্ত, যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ হাতে মথুরার অত্যাচারী রাজা কংসের অত্যাচারের অবসান ঘটান। দীর্ঘদিন ধরে নিপীড়িত জনগণের হৃদয়ে জমে থাকা ভয়, আশঙ্কা ও অন্ধকারকে ভেদ করে এই অধ্যায় ঘোষণা করে, যেখানে অন্যায় ও পাপের আধিক্য, সেখানে ঈশ্বর স্বয়ং অবতীর্ণ হয়ে ধর্ম প্রতিষ্ঠা করে। শ্রীকৃষ্ণের অদম্য সাহস, দেবশক্তির প্রকাশ এবং ন্যায় প্রতিষ্ঠার এই ঐশ্বরিক লীলা প্রতিটি ভক্ত হৃদয়ে জাগিয়ে তুলে অপরিমেয় ভক্তি, বিস্ময় ও শান্তির অনুভূতি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের চতুশ্চত্বারিংশতি অধ্যায় কংসবধ। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মত দীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं শ্বেতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে সম্বোধিত হয়ে শ্রীকৃষ্ণ প্রতিদ্বন্দ্বিতা গ্রহণ করার জন্য মন স্থির করলেন। তিনি চাণূরকে এবং শ্রী বলরাম মুষ্টিককে আহ্বান করলেন। পরস্পর পরস্পরের হস্ত ও পদদ্বয় দৃঢ়রূপে আবদ্ধ করে বিজয়াভিলাষে সবলে একে অপরকে আকর্ষণ করতে লাগলেন। তারা সকলেই নিজ মুষ্টি দ্বারা অপরের মুষ্টিকে, নিজ জানু দ্বারা প্রতিপক্ষের জানুকে, মস্তকের বিরুদ্ধে মস্তক এবং বক্ষস্থলের দ্বারা বক্ষস্থলকে আঘাত করছিল। প্রত্যেক যোদ্ধাই তার প্রতিপক্ষের বিরুদ্ধে পরিভ্রমণ, বিক্ষেপ, পরিরম্ভন, অধক্ষেপ, উৎসর্পণ ও অপসর্পণ ক্রিয়া দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন।
জয়ী হওয়ার অত্যন্ত আগ্রহে তারা যোদ্ধারা বলপূর্বক উত্থাপন, উন্নয়ন, চালন এবং স্থাপন দ্বারা তাদের নিজ নিজ দেহেরও ক্ষতি করছিলেন। হে রাজন, উপস্থিত সকল রমণীগণ ওই মল্লল যুদ্ধকে সবল ও দুর্বলের অনৈতিক যুদ্ধ বিবেচনা করে অত্যন্ত উদ্বিগ্ন অনুভব করলেন। তারা মল্লল স্থলের চারিদিকে দলবদ্ধভাবে সমবেত ছিলেন এবং একে অপরকে বলতে লাগলেন, আহা, কি মহা অধর্মের কর্ম এই রাজ সভাসদেরা করছে। যেহেতু রাজা এই দুর্বল ও সবলের মধ্যে লড়াই দর্শন করছে, তাই তারাও তা দেখতে চাইছে। দুই পেশাদার মল্লল যোদ্ধা, যাদের বজ্রসম কঠিন অঙ্গ এবং প্রকাণ্ড পর্বততুল্য দেহ, তাদের সঙ্গে এই দুই অপরিণত অত্যন্ত সুকোমল অঙ্গের বালকের কি তুলনা করা যেতে পারে? এই সমাবেশে ধর্মনীতি নিশ্চয়ই ভঙ্গ করা হয়েছে, যেখানে অধর্ম বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে তেমন স্থানে কারো এক মুহূর্ত থাকা উচিত নয়। বিজ্ঞ ব্যক্তি যদি জানতে পারেন যে সদস্যগণ সেখানে অনৈতিক কর্ম করছে, তবে তেমন সমাবেশে তিনি প্রবেশ করবেন না। আর যদি প্রবেশ করেন, যদি তিনি সত্য ভাষণে ব্যর্থ হন, মিথ্যা কথা অথবা সেই সম্বন্ধে নিজের অজ্ঞতা প্রকাশ করেন, তবে তিনি অবশ্যই পাপভাগী হবেন। চারিদিকে তার শত্রু ধাবিত কৃষ্ণের মুখপদ্মখানি দেখো। শ্রমসাধ্য যুদ্ধের দ্বারা সেই মুখমণ্ডল ছেদ বিন্দুতে আচ্ছন্ন হয়েছে, যেন শিশিরে আচ্ছাদিত একটি পদ্ম। তোমরা কি মুষ্টিকের প্রতি ক্রোধবশত তাম্রভাবাপন্ন নয়নযুগল সমন্বিত শোভাবর্ধনকারী বলরামের হাস্যময় মুখমণ্ডল ও তার যুদ্ধমগ্নতা দর্শন করছ না? ব্রজভূমি কত না ধন্য, কারণ সেখানে মানব দেহের ছদ্মবেশে আদি পুরুষ পরমেশ্বর ভগবান বিচরণ করেন, তার বহু লীলাদিরও প্রকাশ করেন। সেখানে তিনি অপূর্ব বনমালায় শোভিত হন এবং তার পদদ্বয় দেবাদিদেব শিব ও দেবী রমা দ্বারা পূজিত হয়। সেখানে তিনি বলরাম সহযোগে গোচারণ করতে করতে তার বেণুবাদন করেন।
আহা, ব্রজগোপিকারা কি তপস্যা করেছেন! শ্রী ঐশ্বর্য ও যশসমূহের একান্ত আশ্রয়, দুর্লভ, সত্যসিদ্ধ, অসমর্থ, সমস্ত সৌন্দর্যের সারস্বরূপ এই শ্রীকৃষ্ণের মুখকমলের অমৃত তারা তাদের নয়নের দ্বারা নিরন্তর পান করেন। নারীগণের মধ্যে ব্রজনারীগণ অত্যন্ত সৌভাগ্য সম্পন্না, কারণ তারা সকল সময়ে কৃষ্ণানুরক্ত চিত্তারূপে দুগ্ধদুহন, শস্য মাড়াই, মাখন মন্থন, জ্বালানির জন্য গোবর সংগ্রহ, দোলান্দোলন, ক্রন্দনরত শিশুর যত্ন, মাঠে জল সেচন, গৃহমার্জন ইত্যাদি সর্বকর্মে অশ্রুসিক্ত কণ্ঠে অনবরত শ্রীকৃষ্ণের গান করে থাকেন। তাদের এই রকম কৃষ্ণ ভাবনা হেতু তারা স্বাভাবিকভাবেই সকল কাঙ্ক্ষিত বস্তু প্রাপ্ত হয়ে থাকেন। প্রভাতে তারা গাভীসহ ব্রজ হতে নির্গমনকালে এবং সূর্যাস্তে ব্রজে প্রত্যাবর্তন সময়ে কৃষ্ণ যখন বেণুবাদন করেন, গোপীগণ তা শ্রবণ করে সত্বর তাকে দর্শন করার জন্য তাদের গৃহ হতে বের হয়ে আসেন। পথে বিচরণকালে তাদের প্রতি কৃষ্ণের সহাস্য কৃপাময় দৃষ্টিপাতযুক্ত মুখমণ্ডল দর্শন করতে সমর্থ এই গোপীগণ নিশ্চয়ই অনেক পুণ্যকর্ম সম্পাদন করেছিলেন। হে ভরত কুলোত্তম রমণীগণ, এইভাবে বলতে থাকলে যোগেশ্বর শ্রীকৃষ্ণ তার শত্রুকে বধ করতে মনস্থির করলেন। তাদের পিতামাতা রমণীগণের সভয় বাক্য শ্রবণ করে পুত্র স্নেহে শোকাতুর হয়ে উঠলেন। তারা শোকার্ত হয়েছিলেন, কারণ তাদের পুত্রদ্বয়ের শক্তি সম্বন্ধে তারা অবগত ছিলেন না। শ্রী বলরাম ও মুষ্টিক সুনিপুণভাবে শ্রীকৃষ্ণ ও তার প্রতিপক্ষের মতোই একইভাবে অসংখ্য মল্লল যুদ্ধের কৌশল প্রদর্শন করে পরস্পর যুদ্ধ করেছিলেন। ভগবানের অঙ্গ দ্বারা বজ্রপাতের ন্যায় কঠোর প্রহারে চাণূরের শরীরের প্রতিটি অংশ যেন চূর্ণ হতে লাগল এবং ক্রমশ অধিকতর যন্ত্রণায় কাতর হয়ে সে ক্লান্ত হয়ে পড়ল। অতঃপর চাণূর ভগবান বাসুদেবকে সেন পাখির ন্যায় সবেগে আক্রমণ করে তার দুই মুষ্টি দিয়ে ভগবানের বক্ষস্থলে আঘাত করল।
দানবের শক্তিশালী আঘাতেও ভগবান মাল্য দ্বারা আঘাতপ্রাপ্ত হস্তির ন্যায় অবিচলিতভাবে চাণূরের বাহুদ্বয় ধারণ করে বেশ কয়েকবার চতুর্দিকে ঘুরপাক খাইয়ে সবলে ভূতলে আছাড় দিয়ে ফেললেন। স্থলিত বস্তু, কেশ ও মাল্য সমন্বিত মল্লল যোদ্ধা চাণূর ইন্দ্রধ্বজের ন্যায় ভূপতিত হয়ে প্রাণত্যাগ করল। তেমনি মুষ্টিক শ্রী বলভদ্রকে তার মুষ্টি দ্বারা আঘাত করার পর বধ হয়েছিল। শক্তিশালী ভগবানের করতল দ্বারা প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়ে সেই দানব সর্বশরীরের যন্ত্রণায় কম্পিত হয়ে রক্তবমন করতে করতে প্রাণহীন হয়ে ঝঞ্ঝাহত বৃক্ষের ন্যায় ভূতলে পতিত হল। হে রাজন, এরপর যোদ্ধা শ্রেষ্ঠ বলরাম যুদ্ধার্থে সমাগত কূট নামক মল্লল যোদ্ধাকে অবলীলাক্রমে অবজ্ঞার সঙ্গে তার বাম মুষ্টির দ্বারা বধ করেছিলেন। অতঃপর কৃষ্ণ যোদ্ধা শলকে তার মস্তকে তার পদাগ্রভাগ দ্বারা আঘাত করে দ্বিখণ্ডিত করলেন। ভগবান এইভাবে তুষলকেও আঘাত করলে উভয় মল্লল যোদ্ধাই প্রাণহীন হয়ে পতিত হল। চাণূর, মুষ্টি, কূট, শল এবং তুষল নিহত হলে অবশিষ্ট মল্লল যোদ্ধারা সকলেই তাদের জীবন রক্ষার্থে পলায়ন করল। অতঃপর কৃষ্ণ বলরাম সমবয়স্ক গোপবালক সখাদের আহ্বান করে তাদের সঙ্গে মিলিত হয়ে নৃত্য ও ক্রীড়া করলেন। আর তখন তাদের নূপুর বাদিত বাদ্যযন্ত্রের মতো ধ্বনিত হচ্ছিল। কংস ব্যতীত আর সকলেই কৃষ্ণ বলরামের এই অপূর্ব কর্ম দর্শন করে আনন্দিত হয়েছিলেন। সর্বোত্তম ব্রাহ্মণ ও সাধু মহাত্মাগণ সাধু সাধু বলে চিৎকার করেছিলেন। ভোজরাজ তার সকল শ্রেষ্ঠ মল্লল যোদ্ধারা হত অথবা পলাতক হয়েছে দর্শন করে তার আনন্দের জন্য বাদ্যরত সঙ্গীতাদি বন্ধ করার নির্দেশ প্রদান করে এই কথাগুলি বলতে লাগলেন। বসুদেবের দুই দুর্বৃত্ত পুত্রকে এই নগরী থেকে বহিষ্কার করো, গোপগণের সম্পত্তি বাজেয়াপ্ত করো এবং দুর্মতি নন্দকে বন্দী করো। ওই দুর্বুদ্ধি সম্পূর্ণ দুর্জন বসুদেবকে হত্যা করো। আর শত্রুর পক্ষাবলম্বী আমার পিতা উগ্রসেনকেও তার অনুগামী সহ হত্যা করো। কংস এইভাবে শ্লাঘা প্রকাশ করতে থাকলে অচ্যুত ভগবান কৃষ্ণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে দ্রুত এবং সহজেই উচ্চ রাজমঞ্চ পরে লাফ দিয়ে আরোহণ করলেন।
মূর্তিমান মৃত্যুরূপী শ্রীকৃষ্ণকে আগমন করতে দেখে বুদ্ধিমান কংস তার আসন থেকে উঠে তার তরবারি ও ঢাল গ্রহণ করল। তরবারি হাতে কংস আকাশে উড়ন্ত সেন পক্ষীর ন্যায় দ্রুত এদিক থেকে অন্যদিকে ভ্রমণ করতে থাকলে দুঃসহ উগ্র তেজশালী ভগবান কৃষ্ণ তার্কপুত্র যেভাবে সর্পকে ধারণ করে সেইভাবে বলপূর্বক সেই অসুরকে ধারণ করলেন। তার মুকুট ফেলে দিয়ে কেশ আকর্ষণ করে ভগবান পদ্মনাভ তাকে উচ্চ মঞ্চ থেকে মল্লল ক্রীড়ার মঞ্চে নিক্ষেপ করলেন। অতঃপর স্বতন্ত্র পুরুষ নিখিল ব্রহ্মাণ্ডের ধারক স্বয়ং তার উপরে পতিত হলেন। যেভাবে এক সিংহ মৃত হস্তিকে আকর্ষণ করে, উপস্থিত প্রত্যেক দর্শকের সম্মুখে ভগবানও কংসের মৃতদেহকে সেইভাবে ভূতলে আকর্ষণ করলেন। হে রাজন, মল্লস্থলের সকল মানুষেরা তখন তুমুল উচ্চৈস্বরে হাহারব করে উঠল। ভগবান তাকে বধ করবেন এই ভাবনায় কংস সর্বদা বিব্রত থাকত। তাই পান, ভোজন, ভ্রমণ, স্বপ্ন বা কেবলমাত্র শ্বাসগ্রহণ সময়েও রাজা নিয়ত চক্রধারী ভগবানকে তার সম্মুখে দর্শন করত। আর এইভাবে কংস ভগবানের রূপবৎ রূপ লাভের দুর্লভ আশীর্বাদ অর্জন করেছিলেন। কঙ্ক ও ন্যাগ্রোদকের নেতৃত্বে কংসের ৮ কনিষ্ঠ ভ্রাতা তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাদের ভ্রাতার মৃত্যুর প্রতিশোধ গ্রহণের জন্য ভগবানদ্বয়কে আক্রমণ করল। ভগবানদ্বয়ের প্রতি অতিবেগে সমাগত আঘাতোদ্যত তাদের রোহিণীনন্দন তার গদা দ্বারা ঠিক যেমন কোনো সিংহ সহজেই অন্যান্য প্রাণীকে হত্যা করে সেইভাবে বধ করলেন। তখন আকাশে দুন্দুভি ধ্বনিত হল। ভগবানের অংশ প্রকাশ ব্রহ্মা, শিব ও অন্যান্য দেবতাগণ আনন্দে তার উপর পুষ্পবর্ষণ করতে করতে তার স্তুতি কীর্তন করছিলেন এবং তাদের পত্নীগণ নৃত্য করছিলেন। হে রাজন, তখন কংস ও তার ভ্রাতৃবর্গের পত্নীগণ তাদের শুভাকাঙ্ক্ষী স্বামীদের মৃত্যুতে অত্যন্ত শোকার্ত ও অশ্রুপূর্ণ নয়নে তাদের মস্তকে আঘাত করতে করতে সেখানে আগমন করল।
বীরের অন্তিম শয্যায় শায়িত তাদের স্বামীদের আলিঙ্গন করে স্ত্রীগণ অনবরত অশ্রু বিসর্জন সহকারে উচ্চৈস্বরে বিলাপ করতে লাগল। হায় হে প্রভু, হে প্রিয়, হে ধর্মজ্ঞ, হে করুণানাথ, তুমি নিহত হওয়ায় আমারও গৃহ ও সন্তানাদি সহ একত্রে নিহত হলাম। হে পুরুষ প্রবর, আমাদের মতো এই নগরীও তার পতির বিরহে উৎসব মঙ্গল শূন্যরূপে শোভাহীন হয়েছে। হে প্রিয়, তুমি নিরপরাধ প্রাণীদের উপর ভয়ঙ্কর অত্যাচার করেছ বলে আজ তোমার এই দশা হল। অপরের অনিষ্টকারীর কিভাবে সুখলাভ হতে পারে? শ্রীকৃষ্ণই এই জগতের সকল জীবের উৎপত্তি ও লয়ের কারণ এবং তিনিই সকলের পালক। যে তাকে অবজ্ঞা করে সে কখনোই মঙ্গল লাভ করতে পারে না। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, রাজপত্নীগণকে সান্ত্বনা প্রদান করে নিখিল লোকপালক ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রোক্ত অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদনের আয়োজন করালেন। অতঃপর কৃষ্ণ বলরাম তাদের মাতা ও পিতাকে বন্ধনমুক্ত করে তাদের চরণে মস্তক স্পর্শ করে প্রণাম নিবেদন করলেন। তাদের প্রণতি নিবেদনকারী দুই পুত্র কৃষ্ণ বলরামকে এখন জগদীশ্বর রূপে অবগত হয়ে দেবকী ও বসুদেব করজোড়ে দণ্ডায়মান রইলেন, শঙ্কিত হয়ে আলিঙ্গন করতে পারলেন না। ওম তৎসৎ ইতি শ্রীমান মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে চতুশ্চত্বারিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 45 অধ্যায়, শ্রীকৃষ্ণের গুরুপুত্র উদ্ধার। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।